নমস্কার বন্ধুরা, আমি চিত্রা। আমার হেসেলের আজকের রান্না এঁচোড় চিংড়ি। এঁচোড় চিংড়ি করতে আমি প্রথমে এঁচোড়গুলোকে এইভাবে কেটে নিয়েছি, আর সাথে আমি দুটো আড়াইখানা আলু নিয়েছি। এবার আমি এই এঁচোড় আর আলুটাকে আগে ভালো করে সেদ্ধ করে নেব। আমি এঁচোড়টাকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আমি দুটো সিটি মারবো, বেশি দেব না। এদিকে এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে। আমি প্রেশার কুকার থেকে এইভাবে ঝুড়িতে ঢেলে জল ঝরাতে দিয়েছি। আর এদিকে আমি চিংড়ি মাছটা নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে একটু সেদ্ধ করতে দিয়েছি। এদিকের কাজগুলো হয়ে গেছে, এবার বাটনাটা করে নিই। এদিকে এঁচোড় চিংড়ির বাটনার জন্যে আমি আধখানা টমেটো নিয়ে নিলাম, দুটো শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা, আর নেব একটু ধনে, হাফ টেবিল চামচ মতো ধনে, আর নেব হাফ টেবিল চামচের থেকে একটু বেশি রাঁধুনি। ব্যাস, এই বাটনাটা নেব। এইটা দিয়ে আমি আগে বেটে নিই, বেটে নিয়ে আপনাদের দেখাচ্ছি। এদিকে সব জোগাড় হয়ে গেছে, এঁচোড় সেদ্ধ হয়ে গেছে, বাটনাও হয়ে গেছে, এদিকে চিংড়ি মাছও সেদ্ধ করা হয়ে গেছে। এবার কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি, এবার রান্নাটা শুরু করব। রান্নার শুরুতে আমি তেলের ওপর একটু পাঁচফোড়ন ফোড়ন দেব, আর দেব একটা শুকনো লঙ্কা, আর দেব একটা তেজপাতা। তেজপাতাটাও আমি ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আমি দেব ওই যে সেদ্ধ করে রেখেছি এঁচোড়টা, ওইটা দিয়ে দেবো। এঁচোড়টা আমি সব দিয়ে দিলাম। এবার এটা একটুখানি হালকা নাড়বো, নেড়ে তারপরে আমি দেবো বাটনা আর ওই চিংড়ি মাছ সেদ্ধ করা জলটা। দু মিনিট ধরে ভালো করে নেড়ে নিয়েছি। এবার আমি ওই চিংড়ি মাছ সেদ্ধ করা জলটা আর চিংড়ি মাছটাকে দিয়ে দেবো। এবার আমি চিংড়ি মাছ সেদ্ধ করা জলটা চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এবার আমি ওর মধ্যে ওই যে বেটে রেখেছিলাম বাটনাটাও আমি দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে অল্প করে জল দেব, আর দেব নুন, হলুদ আর পরিমাণ মতো মিষ্টি।
এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ, হলুদ আর চিনি দিয়ে দিয়েছি। আর দিয়েছি আমি বড়িটা ভেজে রেখেছিলাম, এই যে বড়িটা বলতে ভুলে গেছিলাম, সেই বড়িটাও দিয়ে দিয়েছি। নুন মিষ্টি সবই পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এবার এই ঝোলটা একটু শুকো, শুকোলে আমি নামিয়ে দেবো। আর নামানোর সময় দেবো একটু ধনে পাতা ছড়িয়ে। এঁচোড় চিংড়ি একদম তৈরি হয়ে গেছে। আমি এবার এর মধ্যে একটু ধনে পাতা কুচিয়ে দিয়ে দেবো। আমি ধনে পাতাটাকে এইভাবে করে কুচিয়ে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়িয়ে নামিয়ে নেব। এইভাবে করে একটু নাড়িয়ে নেব। খুব সুন্দর হয়েছে এঁচোড় চিংড়িটা দেখতে। আমি কিন্তু এতে হাফ টেবিল চামচ চিনি দিয়েছি, বেশি কিন্তু দিইনি। আর নুন আপনারা তো স্বাদ মতোই দেবেন। ঠিক আছে, এবার নামিয়ে নিই, নিয়ে দেখাচ্ছি আপনাদের। এঁচোড় চিংড়িটা একদম তৈরি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কি সুন্দর দেখতে হয়েছে, কালারটাও খুব সুন্দর এসছে। আপনারা এইভাবে একদিনকে বাড়িতে এঁচোড় চিংড়ি তৈরি করে খাবেন আর অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন যে এঁচোড় চিংড়ি কেমন খেলেন। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো রান্নার সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আনন্দে থাকবেন। আর আমার এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো রান্নার সাথে।